কেন বন্ধ করবি?
বন্ধ কর।
কেন করবি?
বন্ধ কর।
না করে বন্ধ আমি।
এই বেটা তো প্রেসিডেন্ট মিটিং করবি।
প্রেসিডেন্টের দরকার নেই।
প্রেসিডেন্ট
কি করবি?
পঞ্চগড়ের হাড়িভাসায় অবৈধভাবে নদী ও জমি থেকে মাটি উত্তোলনের অভিযোগ উঠেছে ওই এলাকার প্রভাবশালী আকবর আলী সহ তার লোকজনের বিরুদ্ধে। এ ব্যাপারে পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ করেছে ক্রয়কৃত জমির মালিক মজির উদ্দিন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার বিকেলে পঞ্চগড় সদর উপজেলা হাড়িভাসা ইউনিয়নের নাককাটি গ্রামের প্রভাবশালী আকবর আলী সহ তার লোকজন অবৈধভাবে নদী ও মজির উদ্দিনের জমি থেকে মাটি উত্তোলন করে। তাৎক্ষণিক মজির উদ্দিন উপজেলা নির্বাহী অফিসারের কাছে মুঠোফোনে অভিযোগ করেন। তাৎক্ষণিক উপজেলা নির্বাহী অফিসার হাড়িভাসা ইউনিয়ন উপসহকারীকে ঘটনাস্থলে পাঠান। উপসহকারী ঘটনাস্থলে যাওয়ার সাথে সাথে নদী ও জমি থেকে ট্রাক্টর নিয়ে লোকজন পালিয়ে যায়। এ সময় ইউনিয়ন ভূমি উপসহকারী তাৎক্ষণিক নদী ও জমি থেকে মাটি উত্তোলন বন্ধ করে দেন এবং আকবর আলী সহ তার লোকজনকে জমির কাগজপত্র নিয়ে ইউনিয়ন ভূমি অফিসে যেতে বলে। জমির মালিক মজিরুদ্দিন জানান, হাড়িভাসা ইউনিয়নের নাককাটি গ্রামের নূর ইসলামের কাছে ৫ বিঘা জমি ক্রয় করেন তিনি। পাশের জমি ও বাড়িও আকবর আলীর। নদীর পাশের দুজনে জমি। আকবর আলীর নদীর বালু এবং মজিরুদ্দিনের ক্রয়কৃত জমির মাটি উত্তোলন করে বিক্রি করছে। এতে জমির অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। জমি নদীর সাথে ধসে গেছে। আমি তাকে বোঝাতে গেলে আকবর আলী তার লোকজন আমাকে মারতে আসে এবং হত্যার হুমকি দেয়। আমি তাৎক্ষণিক উপজেলা নির্বাহী অফিসারকে বিষয়টি জানাই।
তাৎক্ষণিক নির্বাহী অফিসার হাড়িভাসা ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারীকে ঘটনাস্থলে পাঠান। ভূমি অফিসের লোকজন ঘটনাস্থলে আসে, নদী ও জমি থেকে মাটি উত্তোলন বন্ধ করে দেয়। ভূমি অফিসের লোকজন চলে গেলে পুনরায় আকবর আলীর সহ তার লোকজন নদী ও আমার জমির মাটি উত্তোলন করতে থাকে। তাকে বাধা দিলে আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। বিষয়টি সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানান মজিরুদ্দিন।
তো আমি এখানে ৫ বিঘা জমি ক্রয় করেছিলাম নুর ইসলামের কাছ থেকে। তো পাশের জমি আকবরের এবং পাশের বাড়িও আকবরের। সে একজন প্রভাবশালী ব্যক্তি এবং সে আমার নদীর পাশে, নদী ওরও আমারও দুজনের জমির পাশেই। তো সে নদীর বালু কেটে বিক্রি করে এবং আমার জমিটুকু কেটেও বিক্রি করছে। এতে আমার জমির অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং জমি ধসে গেছে। এই ক্ষেত্রে আমি তাকে বুঝাই বললে সে আমাকে চড়া হয় মারতে আসে। বর্তমানে সে ৩০০ ফিট দৈর্ঘ্য, ২০০ ফিট প্রস্থ এবং ডিপ ১০ ফিট প্রায়। তো তাকে এটা বাধা দিতে গেলে সে আমাকে কোদাল দিয়ে মারতে আসে। তাৎক্ষণিকভাবে আমি টিওনো স্যারকে বললে টিওনো স্যার লোক ব্যবস্থা করে দিলে তারপর মাটি কাটা বন্ধ থাকে। কিন্তু গত কাল বিকাল থেকে আজ পর্যন্ত আবার মাটি খনন করা শুরু করে দিচ্ছে। যেভাবে কাটতেছে এতে আমার জমি সহ মানুষের 20-25 বিঘা জমি বিলীন হয়ে যাবে বর্ষাকালীন। আর নদীর ক্ষেত্রে যে জমিটা কেটেছে এবং নদীর পাশে যে কতটুকু জমি রাখতে হয় এটা আমি জানি না আইনগতভাবে। তো আমি এটার তদন্ত করে সুষ্ঠু বিচার চাই।
এদিকে মাটি উত্তোলনকারী আকবর আলী ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। তবে তার লোকজন জানান, এর আগে আইনের লোক আসছিল, মেম্বার সাহেব বলেছে এখান থেকে মাটি নিতে পারেন, নদী থেকে বালু উঠায়েন না। মাটিটা নেওয়া হচ্ছে নদী থেকে ২০০ গজ দূর থেকে মালিকা জমি থেকে মাটি আনা হচ্ছে।
এখানে আইনের লোক যেহেতু এর আগে আসছিল, আসার পরে কালকে মেম্বার সাহেব বলে গেছে যে এখান থেকে মাটি নিতে পারেন, নদী থেকে বালা ওঠাইন না।
মূলত এই মাটিটা যে নেওয়া হচ্ছে এটা কিন্তু এই নদী থেকে 200 গজ দূর থেকে, এটা মালিকানা জমি থেকে এই মাটিটা আনানো হচ্ছে, নদী থেকে উঠানো হয় না। যে বর্তমানে এগুলো সম্পূর্ণ ওই যে ওই জমি থেকে মাটিটা আসতেছে, এটা নদীর মাটি উঠানো হয় না।
আমাদের এই নদীটা হলো আমাদের কাগজ কলমের জমি, আমার দলিলকৃত জমি সম্পত্তি এবং রেকর্ডীয় আমরা বর্তমান মালিক। এই নদী থেকে মনে করেন বালুটা নিয়ে যাচ্ছে।
আর হাড়িভাসা ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী অমর চক্রবর্তী জানান, হাড়িভাসা ইউনিয়নের পাহাড়তলি মোজার নাককাটি স্থানে বালু উত্তোলন করে অবৈধভাবে নদী থেকে রাতের অন্ধকারে আমাদের অগোচরে আমরা এ বিষয়ে অবগত ছিলাম না। এক ব্যক্তির ব্যক্তিগত জমি থেকে ১০ ফিট গর্ত করে মাটি কেটে অন্যত্র নিয়ে যাচ্ছে। আমরা তাৎক্ষণিক খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মাটি কাটা ও নদী থেকে বালু উত্তোলন বন্ধ দিয়েছি।
পাহাড়তলি মৌজার নাককাটি নামক স্থানে বালু উত্তোলন করে অবৈধভাবে নদীতে রাতের অন্ধকারে আমাদের অগোচরে। এই বিষয়টি আমরা আগে থেকে কখনো কোনো সময়ের জন্য অবহিত ছিলাম না। আরেকজন ব্যক্তি তার ব্যক্তিগত মালিকানা জমিতে ১০ ফিট গর্ত করে মাটি কেটে অন্যত্র নিয়ে যাচ্ছে। এটা তৎক্ষণাৎ আমরা খবর পেয়ে মাটি কাটা এবং নদী থেকে বালু উত্তোলন করা বন্ধ করে দিই।